এখন মানুষ কম।
আমরা সবাই, আমি আমি আপনাদেরকে মেহরবানি করে বলছি, মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে সকলের কাছে করজোড়ে নিবেদন করছি, আল্লাহর রাস্তে আপনারা সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন। আমরা এখান থেকে সুশৃঙ্খলতার পরিচয় দেব, আমরা এখান থেকে সুশৃঙ্খলতার পরিচয় দেব। রাস্তার দুই পাশে, রাস্তার দুই পাশে, তামাবিল রোডের রাস্তার আপাতত আমরা যে পাশে আছি মাজারের পাশে, ওই পাশে সাদা দাগের বাহিরে আমরা দাঁড়াবো, সাদা দাগের বাহিরে আমরা দাঁড়াবো। আমরা মাজার রোডের সামনে পরিষ্কার করে দিই, মাজার রোডের সামনেটা আমরা খালি রাখি, দুই পাশে দাঁড়াই, আমরা দুই পাশে দাঁড়াই। মাজার রোডের সামনেটা আমরা পরিষ্কার রাখি, দুই পাশে দাঁড়াই। আশেপাশের যত গাড়ি আছে, আশেপাশের যত সিএনজি অটোরিকশা যারা আছেন, আপনারা এখান থেকে সরে যান। ভাই, আমি যেটা বলতেছিলাম, এক লাইন, এক লাইন, যারা স্বেচ্ছাসেবক যারা আছেন,
লাইভ করে লাইভ করে না এটা হ্যাঁ?
রাস্তার দক্ষিণ পাশে।